26-এর ভোট যত সামনে আসছে ঠিক তখনই একটা নতুন মুহূর্ত, একটা বিস্ময়কর চমক আমাদের সামনে ক্রমশ স্পষ্ট হয়ে আসছে। সেটা হলো কার ভোট কে টানবে। এ প্রসঙ্গে বামপক্ষের ভোটের দিকে নজর দিচ্ছে রামপক্ষ, অর্থাৎ বামপন্থী ভোটের ওপর নজর গেরুয়া শিবিরের, যার ফলস্বরূপ আসন ধরে রাখতে রাম ও বামের মধ্যেও একটা দ্বিমুখী লড়াই ক্রমশ জোরদার হয়ে উঠছে। আগের ভোটগুলিতে চোখ রাখলে ক্রমশ যে বিষয়টা আমাদের সামনে স্পষ্ট হয় সেটা হলো বামের অধিকাংশ ভোট রামের অধিকাংশ ভোট হারানো এবং সেই সঙ্গে এই বামের অধিকাংশ ভোট, বামের অধিকাংশ হারানো আসন যোগ হয়েছে তৃণমূলের ভোট বক্সে। কিন্তু এবার চিত্রটা একেবারে অন্যরকম হতে চলেছে। এবার চিত্রটা একেবারে ভিন্ন রকমের। একদিকে যখন ভোট কাটোয়া হিসেবে কাজ করছে সিপিএম বা বামেরা, আর ঠিক তখনই দেখা যাচ্ছে যে লোকসানে কারা না সেই রামপক্ষ। আর এসব কিছুর মধ্যে দিয়ে লাভ করতে চলেছে জোড়াফুল শিবির, অর্থাৎ লাভের ফসল ঘরে তুলছে জোড়াফুল শিবির। আর এই জায়গাতেই চিন্তার কারণ হয়ে দেখা দিচ্ছে পদ্ম শিবিরের। বিজেপির কেন্দ্রীয় নেতা ভূপেন্দ্র যাদব, বিপ্লব দেব, অর্থাৎ বিভু জোটের কথা যদি আমরা বলি, তারা কিন্তু ক্রমশ একদম নির্দিষ্ট করে পরিকল্পনা বেঁধে দিচ্ছেন দলীয় কর্মীদের হাতে। এক কথায় এইসব কারণেই হয়তো রামপক্ষ 26-এর নির্বাচনকে ভয় পাচ্ছে, আর এই ভয়কে পাথেয় করেই তারা নানান পরিকল্পনা, একাধিক পদক্ষেপ গ্রহণ করছেন। গেরুয়া শিবির এবার বিধানসভা ধরে ধরেই হোম টাস্ক শুরু করে দিয়েছেন, একেবারে গোড়া থেকে শুরু করে। তবে তারা যা কিছু করছেন তার প্রায় সবটাই কেন্দ্রীয় নেতৃত্বদের নির্দেশ অনুযায়ী করছেন, কারণ সামনেই বছর পড়লেই বড় অগ্নি পরীক্ষা 2026-এর বিধানসভা নির্বাচন। আর এই নির্বাচন খুবই ভাইটাল, খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন, সেটা পরিষ্কারভাবে বুঝে উঠতে আমাদের আর কারোরই কিন্তু অসুবিধে নেই, সেটা কিন্তু বিজেপিও এবার বুঝেছে। সে কারণেই বিভিন্ন রকম ভাবনা চিন্তা, বিভিন্ন রকম কৌশল তাদের তরফ থেকে নিতে দেখা যাচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন কেন্দ্রীয় নেতা নেতৃত্ব আসছেন রাজ্যে এবং দলীয় কর্মসূচিও একাধিক করে যাচ্ছেন, হোম টাস্ক দিয়ে যাচ্ছেন তাদের কর্মচারী, তাদের দলীয় কর্মীদের, দলীয় নেতা নেত্রীদের। প্রত্যেকটি বিস্তারিত এবং সেই সঙ্গে প্রত্যেকটা বিস্তারক কমপক্ষে 20টি বুথে প্রদর্শন করতে হবে। বিধানসভা ভিত্তিক তালিকাও তাদেরকে একে একে বলে দেওয়া হয়েছে। বিভিন্ন রকম পদক্ষেপ, বিভিন্ন রকম কর্মসূচি নিতে দেখা যাচ্ছে বামপক্ষকে, রামপক্ষকে। আবার ঠিক বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসও ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারাও কিন্তু বিভিন্ন রকম পদক্ষেপ নিচ্ছে। পার্শ্ববর্তী রাজ্যগুলিতে বিহারের যখন দাপাদাপি, বিহারের যখন জয় জয়কার, ঠিক তখনই চারিদিকে বিহারের মতন, চারিদিকে বিজেপির মতন, চারিদিকে বিরোধী দলের হৈহুল্লোড়ের মধ্যে দিয়ে কিভাবে রাজ্যে তৃণমূল শাসন ক্ষমতা বজায় রাখা যায় সে ব্যাপারে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দৃঢ় প্রতিজ্ঞ।
বিভিন্ন রকম সমীক্ষা, বিভিন্ন রকম অ্যানালিসিস আমাদের সামনে বিভিন্ন জেলায় উঠে আসছে। আমরা রাজ্যে 23টা জেলার এক একটা জেলা ধরে এক একটা এপিসোডে আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করার চেষ্টা করছি। তার মধ্যে কোনো জেলায় দেখা যাচ্ছে শাসক দলের একাধিপত্য, আবার কোনো জেলায় দেখা যাচ্ছে বিরোধী দলের একাধিপত্য। কোনো জেলায় দেখা যাচ্ছে শাসক ও বিরোধী দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, কোনো দলে দেখা যাচ্ছে আবার একসময় বিরোধী দলের ক্ষমতায় থাকলেও শাসক দলের আন্ডারে আসতে চলেছে, কখনো বা দেখা যাচ্ছে শাসক দলের ক্ষমতায় থাকলেও তা ধীরে ধীরে বিরোধী দলের আওতায় যেতে পারে। আজকের এপিসোডে 294 আসন বিশিষ্ট পশ্চিমবঙ্গের 23 জেলার মধ্যে এমন একটা জেলা নিয়ে আলোচনা করব, সেখানে হয়তো শাসক দলের ক্ষমতায় বেশি থাকবে কিংবা বিরোধী দলের প্রভাবও কিন্তু কম থাকবে না। আজকের এপিসোডে আমরা আলোচনা করতে চলেছি কোচবিহার জেলাটি নিয়ে, যে জেলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে। কেননা 294 বিধানসভা আসনের মধ্যে 9টি বিধানসভা আসন এখানে রয়েছে এবং সবথেকে বড় কথা যে বিধানসভা আসনের সংখ্যা কম হলেও এখানে একটি জেলায় যেহেতু 9টি মাত্র বিধানসভা আসন রয়েছে, সে কারণে এই 9টা বিধানসভার মধ্যে যদি সংখ্যাগরিষ্ঠতা পাওয়া যায় তাহলে কিন্তু সেই জেলাটা সেই শাসক দল বা সেই দলের বা রাজনৈতিক দলের কিন্তু ক্ষমতায় চলে আসে। এখানে বিধানসভা নির্বাচনের কারণে এক একটা বিধানসভা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় নেতা নেত্রীদের ক্ষেত্রে। কোচবিহার জেলায় মোট বিধানসভা আসন রয়েছে 9টি। পশ্চিমবঙ্গের বিধানসভার মোট 294টি সদস্য নির্বাচন করার জন্য পরবর্তী পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আগামী 2026 সালের মার্চ এপ্রিল মাস নাগাদ অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। কোচবিহার জেলার চতুর্সীমাটা একটু লক্ষ্য করব। কোচবিহার জেলা পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলের জলপাইগুড়ি বিভাগের একটি জেলা। আয়তন হিসেবে এইটি রাজ্যের ত্রয়োদশ এবং জনসংখ্যার নিরিখে ষোড়শ বৃহত্তম জেলা। এই জেলার উত্তরে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলা, দক্ষিণে বাংলাদেশের রংপুর বিভাগ, পূর্বে আসামের ধুবড়ি জেলা এবং সেই সঙ্গে পশ্চিমে জলপাইগুড়ি জেলা এবং বাংলাদেশের রংপুর বিভাগ অবস্থিত। জেলার উৎপত্তি সম্পর্কে একটু জানতে গেলে আমরা যেটা জানতে পারছি সেটা হলো বর্তমান কোচবিহার জেলা অতীত বৃহত্তম কামরূপ রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। 1772 সালে কোচবিহার রাজ্যটি ব্রিটিশ ভারতের একটি করদ অর্থাৎ করদাতা রাজ্যে পরিণত হয়। 1949 সালে কোচবিহারের তদানীন্তন রাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের রাজ্যটিকে ভারতের অধিরাজ্যের দিয়েছিলেন। 1950 সালে কোচবিহার পশ্চিমবঙ্গের একটি জেলায় পরিণত হয়। পশ্চিমবঙ্গের মোট 23টি জেলার মধ্যে অন্যতম কোচবিহার জেলাটি মোট 9টি বিধানসভা আসন নিয়ে গঠিত, যার মধ্যে রয়েছে মেখলিগঞ্জ, মাথাভাঙা, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, শীতলকুচি, সিতাই, দিনহাটা, নাটাবাড়ি এবং তুফানগঞ্জ। কোচবিহার জেলায় লোকসভা আসন রয়েছে একটি। এই আসনের বর্তমান সাংসদ হিসেবে দায়িত্ব পালন করছেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, অর্থাৎ tmc প্রার্থী তিনি ছিলেন। কোচবিহার জেলার লোকসভার ইতিহাসটা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি 2009-এ এখানে নৃপেন্দ্রনাথ রায় 5,06,067টি ভোট পেয়েছেন, যা শতাংশ হিসেবে 44.66। কিন্তু 2014 সালে সেটি পরিবর্তিত হয়ে গিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে রেণুকা সিনহাকে প্রার্থী করার ফলে 5,26,499, অর্থাৎ 26,000 ভোটে তিনি কিন্তু নৃপেন্দ্রনাথ রায়কে অর্থাৎ সিপিএম প্রার্থীকে পরাজিত করেন, 39.86% পার্সেন্টেজ করেন এবং 2019 সালে তার ঠিক 5 বছর পরে সেটা বিজেপির হাতে চলে যায়। নিশীথ প্রামাণিক 7,31,594 এখানে জয়লাভ করেন, অর্থাৎ 5 লক্ষ থেকে বেড়ে সেটা 2 লক্ষ বেড়ে যায়, 48.00% হয়। 2024-এ এখানে জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া আবার বিজেপি থেকে তৃণমূলের হাতেই কিন্তু ক্ষমতাকে ফিরিয়ে আনতে সক্ষম হন, 7,88,375, অর্থাৎ 50,000-এর বেশি ভোটে কিন্তু এখানে জয়লাভ করেন এই লোকসভা কেন্দ্রে, অর্থাৎ কোচবিহার লোকসভা কেন্দ্রে 49.00 এখানে পার্সেন্টেজ করেন। অর্থাৎ একদিক থেকে দেখতে গেলে এখানে কিন্তু মানুষ, এখানকার ভোটার, এখানকার জনগণ 2009 সালে সিপিএমকে ক্ষমতায় এনেছিল, 2014-য় সিপিএমকে তাড়িয়ে আবার তৃণমূলকে ক্ষমতায় আনে, 2019-এ আবার তৃণমূলকে তাড়িয়ে আবার বিজেপিকে নিয়ে আসে, আবার পুনরায় 24-এ কিন্তু বিজেপিকে না ক্ষমতায় রেখে তৃণমূলকেই আবার ক্ষমতায় নিয়ে আসে। অর্থাৎ 2009, 2014, 2019, 2024 বারংবার এখানকার মানুষ দল চেঞ্জ করেছে, বিভিন্ন দলকে ক্ষমতায় এনেছে, যে কারণে এখানে উন্নয়ন কিন্তু আরও অগ্রগতি। 2024 পেরিয়ে এবার 2026-এর বিধানসভা নির্বাচন লড়াইয়ে কিন্তু আর সিপিএম 2009 সালে যে হারিয়ে গেছে, তারপর কিন্তু অর্থাৎ 2009 সালে লাস্ট জয়লাভ করেছিল, তারপরে কিন্তু আর তারা একবারও ক্ষমতায় আসতে পারেনি। স্বাভাবিকভাবেই বর্তমানেও সেই পরিস্থিতি বজায় থাকার কারণে এখানে কিন্তু লড়াই হবে মূলত দ্বিমুখী। একাধিক দল অংশগ্রহণ করবেন, সিপিএমও তাদের মধ্যে একজন, কিন্তু প্রত্যক্ষভাবে সামনের সারিতে দাঁড়িয়ে এই দ্বিপাক্ষিক লড়াইয়ে একদিকে থাকবে তৃণমূল কংগ্রেস, অপরদিকে থাকবে শুভেন্দু অধিকারী। 1998 সাল থেকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসে রয়েছেন, শুভেন্দু অধিকারীও সেই সঙ্গে যুক্ত থাকলেও 2020-তে তিনি দল চেঞ্জ করে বিজেপিতে যোগদান করেছেন, সেটা আমাদের কাছে আগেও অজানা নয়। আসুন এবারে আমরা 9টা বিধানসভা কেন্দ্রের এক একটা বিধানসভা কেন্দ্র নিয়ে বিস্তারিত আলোচনা করে নিই, তাহলে বিষয়টা আপনাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। কোচবিহার জেলার প্রথম 1 নম্বর বিধানসভা আসন এবং রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 1 নম্বর বিধানসভা আসন, একদম পশ্চিমবঙ্গেরও 1 নম্বর বিধানসভা আসন মেখলিগঞ্জ বিধানসভা আসন, খুবই গুরুত্বপূর্ণ। এবং এই 1 নম্বর বিধানসভা আসনে কি ফলাফল হতে পারে সেটা খুব গুরুত্বপূর্ণ আমাদের কাছে, দেখে নেব। কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত এটি এসসি অর্থাৎ শিডিউল কাস্ট বা তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত। যে ক্যান্ডিডেট যে দলেরই হয়ে প্রার্থী হোক না কেন তাকে অবশ্যই এসসি ক্যাটাগরির হতে হবে, তার সার্টিফিকেট থাকতে হবে, বৈধ সার্টিফিকেট থাকতে হবে। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় সেটা কিন্তু লাগবে, নচেত তার কিন্তু মনোনয়নপত্র বাতিল হয়ে যাবে ইলেকশন কমিশনের পক্ষ থেকে। বিধায়ক পরেশচন্দ্র অধিকারী 2021 সালে এই কেন্দ্র থেকে 99,388 ভোট পেয়েছিলেন, যা শতাংশ ছিল 50%। বিজয়ী দল ছিল তৃণমূল কংগ্রেস। 2016 সালেও এখানে তৃণমূল কংগ্রেসই জয়লাভ করেছিলেন, তবে প্রার্থী ছিলেন অন্য অর্ঘ্য রায় প্রধান।
সে সময় 74,823 ভোট পেয়েছিলেন। 2011 সালে তবে এখানে কিন্তু সিপিএম প্রার্থী জয়লাভ করেছিলেন পরেশচন্দ্র অধিকারীকে প্রার্থী করার কারণে। সে সময় 70,044টি ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে 48.44%। 2026-এ কী হবে? এখানে তৃণমূল কংগ্রেস অবশ্যই জয়লাভ করবে। 2011 সালে সমগ্র রাজ্যে পালাবদল ঘটলেও এখানে পালাবদল ঘটেনি, সিপিএম ছিল, কিন্তু তারপর একের পর এক ভোটে, সেটা লোকসভা কিংবা বিধানসভা কিংবা উপনির্বাচন, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয় জয়কার ঘটেছে। 2026-এ প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে দুজনের, পরেশচন্দ্র অধিকারী কিংবা অর্ঘ্য রায় প্রধান। এই দুজনের মধ্যে যেই প্রার্থী হোক না কেন তৃণমূল কংগ্রেস অবশ্যই জয়লাভ করবে, কেননা এখানে দলের জনপ্রিয়তা বেশি রয়েছে। 2 নম্বর বিধানসভা আসন, সেটা জেলার তরফ থেকে এবং রাজ্যের তরফ থেকেও মাথাভাঙা বিধানসভা আসন নিয়ে আমরা কথা বলবো। কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত এসসিদের জন্য সংরক্ষিত সুশীল বর্মন 2021 সালে 1,13,249 ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে 53%। বিজয়ী দল বিজেপি, খেয়াল করতে হবে, এবং তিনি লক্ষাধিক ভোটে জয়লাভ করেছেন, 53% করে ফেলেছেন। 2016 সালে যদি এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিলেন 96,383 ভোটে, বিনয় কৃষ্ণ বর্মন ছিলেন সে সময়ের প্রার্থী এবং বিধায়ক। 2011 সালেও তাই, এখানে বিনয় কৃষ্ণ বর্মন এআইটিসির প্রার্থী হয়ে 46.45% পার্সেন্টেজ করে 78,249 ভোট পেয়ে জয়লাভ করেছিলেন। কিন্তু 2026-এ কী হবে? বিজয়ী দল বিজেপিই থাকবে, কেননা তিনি যেমন 53% ভোট পেয়েছেন, তেমনই লক্ষাধিক ভোট পেয়েছেন। সুশীল বর্মন এখানে প্রার্থী হবেন এবং তার জয়লাভের সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। এবারে আসি কোচবিহারের 3 নম্বর জেলা এবং সেই সঙ্গে রাজ্যেরও 3 নম্বর জেলা কোচবিহার উত্তর বিধানসভা আসন। কোচবিহার লোকসভার অন্তর্গত আসনটি এসসিদের জন্য সংরক্ষিত। তিনটে আসন নিয়ে আলোচনা করে নিলাম, তিনটেই কিন্তু এসসিদের জন্য সংরক্ষিত আমরা পাচ্ছি। বাকি রয়েছে এখনও 6টি বিধানসভা আসন। সুকুমার রায় 2021 সালে এই কেন্দ্র থেকে 1,20,483 ভোট পেয়েছেন, যা শতাংশের হিসেবে দাঁড়ায় 49.00, অর্থাৎ 49% ভোট পেয়ে বিজয়ী দল হয়েছিল বিজেপি। 2016 সালে কিন্তু সারা ভারত ফরওয়ার্ড ব্লক AIFB অর্থাৎ সিপিএমের একটি দল কিন্তু এখানে জয়লাভ করেছিল 97,629 ভোট পেয়ে। সে সময় প্রার্থী ছিলেন এবং ভোটে জিতে সাংসদ মানে বিধায়ক হয়েছিলেন নগেন্দ্রনাথ রায়। 2011 সালেও সেই সিপিএম প্রার্থী জয়লাভ করেছিলেন নগেন্দ্রনাথ রায়, 45.11% করে প্রাপ্ত ভোট ছিল সে সময় 48,825। লক্ষ্য করতে হবে 2011 2016 এখানে নগেন্দ্রনাথ রায়ের জনপ্রিয়তা থাকলেও 2021-এ কিন্তু সেই বামের ভোট গিয়ে পড়েছে রামের ভোট বক্সে, যেটা আমরা প্রথম থেকে আলোচনা করে আসছি। 2026-এ তবে এখানে কিন্তু বিজেপি আর সিপিএমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হলেও শেষ পর্যন্ত ওই বামের ভোট রামের যে পড়ার কারণে কিন্তু এখানে সুকুমার রায় অর্থাৎ বিজেপি দলের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। এবার আপনাদের কাছে যদি কোনো তথ্য থেকে থাকে তাহলে অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোচবিহার দক্ষিণ বিধানসভা আসন রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 4 নম্বর বিধানসভা আসন এবং জেলার দিক থেকেও 4 নম্বর বিধানসভা আসন। কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত নিখিল রঞ্জন দে এই কেন্দ্র থেকে 2021 সালের বিধানসভা নির্বাচনে 91,560 ভোট পেয়েছেন, যা শতাংশের হিসেবে 47% দাঁড়ায়।
বিজয়ী দল বিজেপি। তবে 2016 সালে এটি মিহির গোস্বামী এআইটিসিকে প্রার্থী করার মাধ্যমে যে এআইটিসি দলকে কিন্তু জয়লাভ করিয়েছিলেন 82,849 ভোট পেয়ে। 2011 সালে এখানে সিপিআইএম প্রার্থী জয়লাভ করেছেন 47.04% করে অক্ষয় ঠাকুর, সে সময় 72,028টি ভোট পেয়েছিলেন। মজার ব্যাপার এটাই, 2011 সালে সিপিআইএম, 2016 সালে এআইটিসি, 2021 সালে বিজেপি। এখন ব্যাপারটা হলো তাহলে 2026-এ কাকে আনবে? পরিষ্কারভাবে বলা যায় এখানে লড়াই হবে এআইটিসি, বিজেপি এবং সিপিআইএমের মধ্যে। কিন্তু তারও যদি কঠিন লড়াই হয় তাহলে এআইটিসি আর বিজেপির মধ্যে, এবং সেক্ষেত্রে কিন্তু লাস্ট বিজেপি জয়লাভ করেছে। বিজেপি তার আসন ধরে রাখার জন্য মরিয়াভাবে চেষ্টা করবে। আবার এখানে জনগণ কিন্তু বিভিন্ন বিধানসভা নির্বাচনে বিভিন্ন দলকে ক্ষমতায় এনেছে, তারা বিজেপি ছাড়িয়ে তৃণমূলের দিকে ঝোঁকার সম্ভাবনা বেশি রয়েছে। তথাপি বলবো এখানে বিজেপি জয়লাভের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। শীতলকুচি বিধানসভা আসন রাজ্য এবং জেলার তরফ থেকেও 5 নম্বর বিধানসভা আসন। কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত এসসিদের জন্য সংরক্ষিত 4 নম্বর বিধানসভা আসন, যেটা এই প্রত্যেকটাই কিন্তু এসসিদের জন্য সংরক্ষণ আমরা দেখতে পাচ্ছি। বরেনচন্দ্র বর্মন বিজেপি প্রার্থী হয়ে 1,24,955 ভোট পেয়েছেন, শতাংশের হিসেবে 51। 2016 সালে হিতেন বর্মন এআইটিসির পক্ষ থেকে জয়লাভ করেছিলেন, তিনিও লক্ষাধিক ভোট 1,01,647। আর 2011 সালেও তৃণমূল কংগ্রেস প্রার্থী হিতেন বর্মন এখানে জয়লাভ করেছিলেন 44.21% করে 84,651 ছিল তার প্রাপ্ত ভোট। কিন্তু 2011, 2016 পেরিয়ে 2021-এ কিন্তু বিজেপি এবার ক্ষমতায় এসেছে। বরেনচন্দ্র বর্মনকে যদি প্রার্থী করা হয়, মনোনীত করা হয় এই নির্বাচনের প্রার্থী হিসেবে, তাহলে কিন্তু এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। তথাপি বিজেপি কিন্তু যেভাবে ধীরে ধীরে উঠে আসছে, সেক্ষেত্রে কিন্তু এই আসনটি বিজেপি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আসি জেলা ও রাজ্যের তরফ থেকে 6 নম্বর বিধানসভা আসন সিতাই বিধানসভা আসন, যা কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত। আসনটি এসসিদের জন্য সংরক্ষিত। বিধায়ক জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া 2021 সালে 1,17,908 ভোট পেয়ে 49% ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে। 2016 সালেও এই আসনটি ঠিক তৃণমূল কংগ্রেসেরই ক্ষমতায় থেকেছে, 1,03,410 জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। তবে 2011 সালে কিন্তু এটা তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় থাকেনি, ছিল কংগ্রেসের অধীনে। আপনারা দেখতে পাচ্ছেন 79,791 ভোট পেয়েছেন, যা শতাংশের হিসেবে 46.67%। বিধায়ক কেশবচন্দ্র রায় কংগ্রেস প্রার্থী হয়ে এখানে জয়লাভ করেছেন। 2024-এ উপনির্বাচন হয়ে গিয়েছে লোকসভা নির্বাচনের পরেই। 1,65,984 ভোট পেয়েছেন সঙ্গীতা রায়, জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার পত্নী সঙ্গীতা রায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে জয়লাভ করেছেন। এখানে কিন্তু জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার জনপ্রিয়তার কারণেই সঙ্গীতা রায় জয়লাভ করেছেন এবং সেই সঙ্গে প্রার্থীকে দেখেই মানুষ ভোট দিয়েছে। 26-এও কিন্তু এখানে সঙ্গীতা রায়কে যদি প্রার্থী করা হয়, কেননা জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া লোকসভার প্রার্থী, স্বাভাবিকভাবে এখানে সঙ্গীতা রায়কে এখানে বিধানসভার প্রার্থী করা হতে পারে, হওয়ার সম্ভাবনা বেশি হয়েছে, কেননা বর্তমানেও তিনি এখানে উপনির্বাচনের মাধ্যমে বিধায়ক পদ অলঙ্কৃত করছেন।
এবং তাকে যদি প্রার্থী করা হয় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। আর যদি এমন কিছু ঘটনা ঘটে যায় যেখানে সঙ্গীতা রায়কে প্রার্থী করে দলের কোনো লাভ হবে না এরকম মনে হয়, সেক্ষেত্রে কিন্তু জগদীশচন্দ্র বর্মা বসুনিয়াকে প্রার্থী করা হতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জয়লাভ করবে, কারণ তার জনপ্রিয়তা কিন্তু তুঙ্গে বিরাজ করছে। এবার আসি দিনহাটা বিধানসভা আসন, 7 নম্বর বিধানসভা আসন রাজ্য এবং জেলার তরফ থেকে। এখানে কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত নিশীথ প্রামাণিক খুব দাপুটে একজন নেতা। 2021 সালে এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হয়ে 1,16,035 ভোট পেয়েছেন এবং 48% পার্সেন্টেজ করেছেন। 2016 নির্বাচনে এখানে উদয়ন গুহ তৃণমূল প্রার্থী হয়ে 1,07,032টা ভোট পেয়েছিলেন, কিন্তু এই দাপুটে নেতা নিশীথ প্রামাণিক কিন্তু তারপর 16-র পর তৃণমূল কংগ্রেসের থেকে ছিনিয়ে নিয়েছেন এই আসনটি। 2011 সালটা একটু যদি লক্ষ্য করি, এখানেও কিন্তু সিপিআইএম প্রার্থী উদয়ন গুহ, অর্থাৎ সিপিআইএম প্রার্থী হিসেবে 2011 সালে এই কেন্দ্র থেকে 93,050টি ভোট পেয়ে 50.52% পার্সেন্টেজ করার পরে তিনি দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং তারপরে কিন্তু 2016 সালে তৃণমূল কংগ্রেসের হয়ে এখানে জয়লাভ করেন। মানুষ এখানে প্রার্থীকে দেখে 2011-র পর 2016-তে ভোট দিলেও তারপর কিন্তু মানুষ এই উদয়ন গুহর থেকে মুখ ফিরিয়ে নিয়ে নিশীথ প্রামাণিকের ওপরে কিন্তু ভরসা রেখেছে, যে কারণে সিপিএম প্রার্থী হয়ে উদয়ন গুহ 2011 সালে জয়লাভ করলেও 2016 সালে তিনি আবারও তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে জয়লাভ করলেও 2021-এ কিন্তু তিনি আর জয়লাভ করতে পারেননি। এখানে মানুষ কিন্তু অন্যজনকে, মানে একটা দিক থেকে দেখতে গেলে আবার এটা কিন্তু মানুষ 2011-য় সিপিএমের উপর ভরসা রেখেছিল, 2016-য় tmc র ওপর ভরসা রেখেছিল, আবার 2021-এ বিজেপির ওপর ভরসা রেখেছে। এখন 2026-এ কী হবে? লড়াই তো খুব হবে টক্কর দেওয়ার মতো, কিন্তু শেষ পর্যন্ত এখানে নিশীথ প্রামাণিকের জয়লাভের সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে, অর্থাৎ বিজেপি জয়লাভের সম্ভাবনা বেশি। এবারে আসি নাটাবাড়ি বিধানসভা আসন, রাজ্য এবং জেলা উভয়ের তরফ থেকেই কিন্তু 8 নম্বর বিধানসভা আসন। কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক মিহির গোস্বামী 2021 সালে 1,11,743 ভোট পেয়েছেন, যা শতাংশের হিসেবে দাঁড়ায় 51%। বিজয়ী দল বিজেপি প্রার্থী। 2016 সালে 93,257 ভোট পেয়ে রবীন্দ্রনাথ ঘোষ তৃণমূল কংগ্রেস। অর্থাৎ আমরা বেশিরভাগ বিধানসভা আসনে যেটা লক্ষ্য করছি যে 2016 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকলেও 2021 সালে এই কোচবিহার জেলার অধিকাংশ বিধানসভা আসন কিন্তু তারা হারিয়েছে। 2011 সালের চিত্রটাও ঠিক একই রকম, সমগ্র রাজ্যে পালাবদলের ন্যায় এখানেও কিন্তু রবীন্দ্রনাথ ঘোষ tmc কে জয়লাভ ঘটিয়ে পেরেছিলেন। 2011, 2016 এখানে প্রার্থীর বিশেষ জনপ্রিয়তার কারণে ভোটে জয়লাভ ঘটেছে এবং সেই সঙ্গে দলেরও জনপ্রিয়তা রয়েছে। 2026-এ এখানে মিহির গোস্বামী প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি এবং সেক্ষেত্রে বিজেপি জয়লাভের সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। এবারে আসি কোচবিহার জেলার 9 নম্বর বিধানসভা আসন, মোট 9টি বিধানসভা আসনের মধ্যে এবং সেই সঙ্গে রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 9 নম্বর বিধানসভা আসন। কোচবিহার লোকসভার অন্তর্গত বিধায়ক মালতী রাভা রায় 2021 সালে এই কেন্দ্র থেকে 1,14,503 ভোট পেয়েছেন, যা শতাংশ হিসেবে দাঁড়ায় 51। বিজয়ী দল বিজেপি। 2016 সালে সেই একই চিত্র, ফজল করিম মিয়া 2016 সালে 85,052টি ভোট পেয়েছেন এআইটিসির পক্ষ থেকে। 2011 সালে সেই অর্ঘ্য রায় প্রধান, অর্থাৎ প্রার্থীপদ চেঞ্জ হয়েছে ঠিকই, কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থেকেছে 73,721, 45.01। অর্থাৎ এখানে প্রার্থীকে চেঞ্জ করা হয়েছে ভোট বাড়ানোকে লক্ষ্য রেখে, কিন্তু ভোট খুব একটা বাড়েনি। শেষ পর্যন্ত ভরাডুবি ঘটেছে 2021 সালে। 2026-এ এখানে বিজেপি প্রার্থী মালতী রাভা রায় প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে এবং জয়লাভের সম্ভাবনা বেশি। অধিকাংশ বিধানসভা আসনে যেটা আমরা লক্ষ্য করলাম যে 2011-য় সিপিএম, 2016-য় কংগ্রেস, 2021-এ বিজেপি। অর্থাৎ কোচবিহার জেলার অধিকাংশ বিধানসভা আসনে কোচবিহার জেলার মানুষ প্রতি 5 বছর অন্তর সরকার চেঞ্জ করেছে, প্রতি 5 বছর অন্তর বিভিন্ন দলকে, বিভিন্ন নেতাকে, বিভিন্ন বিধায়ককে কিন্তু তারা ক্ষমতায় এনেছে। এখন 2026-এ তাহলে কি হবে? পরিষ্কারভাবে বলে দেওয়া যায়, 2011-র পর যেভাবে পরিবর্তন হয়েছে 2016-য়, 2016-র পর যেভাবে পরিবর্তন হয়েছে 21-এ, সেই ধারা যদি অব্যাহত থাকে তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের আসার সম্ভাবনা বেশি। কিন্তু বিজেপিও তো ছেড়ে দেওয়ার সহজ পাত্র নয়। বিজেপিও কিন্তু বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন জনপ্রিয়তা এবং বিভিন্ন আশীর্বাদ মানুষের কাছে নানান কর্মসূচির মধ্যে দিয়ে গ্রহণ করতে চাইছে। তারা বিভিন্ন রকম পদক্ষেপ নিচ্ছে জনহিতকর। স্বাভাবিকভাবেই এখানে কি হবে, অর্থাৎ লড়াই হবে হাড্ডাহাড্ডি। কোচবিহার জেলার মোট 9টি বিধানসভা আসনের মধ্যে আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচনে tmc 4, সিপিআইএম 0, অপরদিকে বিজেপি 5, আদার 0। অর্থাৎ tmc এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ে tmc যদি খুব খুব ভালো রেজাল্ট করে তাহলেও কিন্তু 4টের মতন আসন পেতে পারে। বিজেপি কিন্তু অবশ্যই 5টা আসন পাওয়া তাদের কাছে খুব একটা কঠিন হবে না, কেননা অতীত ইতিহাস কিন্তু তাদের সেটাই একটা দিক নির্দেশ করছে। এবার আপনাদের মতামত কী রয়েছে? সত্যি কি বিজেপি 5টা আসন পাবে নাকি তৃণমূল 4টে, নাকি তা ঘুরে যেতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কেননা রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট আপনারা এই চ্যানেলে নিয়মিত পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।